বন্ধুরা, তোমরা কি শুনেছো যে স্টুডেন্টরা ফেল করলে তার বাবা মা এবং গার্জেনরা মিলে সবাই সেলিব্রেশন করে, কেক কাটিং করে? শোনোনি তো? হ্যাঁ, এটা অবাক হওয়ার কথাই। তো পুরোপুরি ভিডিওটা দেখবে, তারপরেই কমেন্ট করবে। একটি ছেলে মাধ্যমিকে ফেল করেছে, তাও আবার একটা নয়, ছয় ছয়টা বিষয়ে। তো বাড়ির লোক, ফ্যামিলি আর কি, কী কারণে কেক কাটিং করলো, এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাবো। কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো, দেখতে থাকো ভিডিওটা।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কলেজ ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীরা অনেক নাম্বার পেলে তাদের সাফল্যে আনন্দিত হয়ে বাবা মায়েরাও সেলিব্রেট করেন। এটা খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব সেটা সম্পূর্ণ উল্টো। একটি দুটি নয়, ছ ছটি বিষয়ে ফেল করায় ছেলের ব্যর্থতাকে সেলিব্রেট করলেন পরিবারের সবাই। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমায় শাহরুখ খান পরীক্ষায় ফেল করলে তার বাবা অনুপম খের রীতিমতো সেলিব্রেট করেছিলেন। আর বাস্তবেও সেই ছবি ধরা পড়ল। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ছটি বিষয়ে ফেল। পরীক্ষার এই ফলাফলের পর বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা যখন কটাক্ষ করে চলেছেন, কিন্তু দমতে নারাজ বাবা মা। আর সেই ছেলের জন্যই কেক কেটে হলো সেলিব্রেশন। যদিও ঘটনাটি পশ্চিমবঙ্গের নয়, এটি ঘটেছে কর্ণাটকে। কর্ণাটকের বাগালকোটের বাসবেশ্বর ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র অভিষেক চলচা গুদ্দা। ছেলে দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ফলাফল অত্যন্ত হতাশাজনক। ঘটনাটি মোটেই হাসির নয়, কারণ এর পিছনে রয়েছে একটি দুর্ঘটনা। বোর্ড পরীক্ষার কয়েক মাস আগে অভিষেকের পা পুড়ে যায়। ডাক্তারদের মতে এর ফলে তার স্মৃতিশক্তি কমে যায়। জানা গেছে, বকাঝকার পরিবর্তে রীতিমতো কেক কেটে উদযাপন করেছেন বাবা মা। তারা ছেলেকে বলেছেন, স্কুলের পরীক্ষায় তুমি ফেল করেছো, তাই বলে তুমি জীবনের পরীক্ষায় ফেল করোনি। আবার চেষ্টা করো, চেষ্টা করলেই সফল হবে। এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এই ভিডিওটা ইদানিং খুবই ভাইরাল হচ্ছে। আর কী কারণে ভাইরাল হচ্ছে সেটাও তোমাদেরকে জানাচ্ছি। দেশের পরিস্থিতি খুবই খারাপ, এটা আমরা সবাই জানি। তার মধ্যে দিয়ে কিভাবে রাস্তায় ভিডিও বানাচ্ছে একটা এসএসবির ড্রেস পরে। ভিডিওটা নিয়ে অনেক ট্রোল হয়েছে, তবে একজন এসএসবি স্যারও ভিডিও করেছে, তোমরা চাইলে দেখতে পারো।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। দেখুন ভিডিওটাকে। আমি হঠাৎ করে মানে ফেসবুক স্ক্রোল করতে করতে এই ভিডিওটা এলো। বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে। এটা হচ্ছে অপমান, একটা ফোর্সের একটা অপমান করা হচ্ছে। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পরার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। ইনি হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ধেই ধেই করে নাচা একটা সস্তার ইনফ্লুয়েন্সার।
মানে এদের এতটুকু বোধ বুদ্ধি সেন্স নেই যে একজন ভারতীয় ফোর্সের প্যারামিলিটারি বিএসএফ জওয়ানের ইউনিফর্মকে মজাক বানাচ্ছে এরা। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়। এই হচ্ছে সস্তার।